প্রত্যেক বছরের মতো এবছরও চলে গিয়েছিলাম আমাদের বিষ্ণুপুর কালীবাড়ির মেলায়। হ্যাঁ, এটা পৌষ মাসে হয়। এবার না যেতে আমার অনেকটাই দেরি হয়ে গেছিলো। আমি পৌষ মাসের একদম শেষ শনিবার গিয়েছিলাম সন্ধ্যের দিকে। আর যেন এই গোটা পৌষ মাস জুড়ে আমাদের এখানে মানে বিষ্ণুপুর কালীবাড়িতে মেলা হয়। কেননা এখানে তো তোমরা জানোই, আগেও বলেছি যে মা এখানে করুণাময়ী রূপে আছেন। তো মায়ের এটা জন্ম মাস হিসেবে ধরা হয়। আর এই মেলায় জানো তো কত দূর দূরান্ত থেকে কত মানুষ আসে, মাকে পুজো দেয়, মেলা ঘোরে, কত কিছু করে। আর অনেকে পিকনিকও তো করে, খুব মজা হয় এই এক মাস। আর মাকে দেখো, মায়ের দর্শনে যেন দু চোখ মন সব ভরে যায়। মানে কি অপূর্ব সুন্দরটাই না লাগছে আমাদের মা, একবার দেখলে যেন চোখ ফেরানো যায় না, অপূর্ব সুন্দর লাগছিল মাকে এই সাজে। কি তোমাদের কি মনে হয়, তাই না বলো? আজ তোমাদের এই করুণাময়ী মায়ের বা এই বিষ্ণুপুর কালীবাড়ির মন্দিরের কিছু ইতিহাস বলবো, যেটা আমিও লোকমুখে শুনে এসেছি, তাই ভাবলাম যারা জানো না আমি তাদেরকেও জানিয়ে দিই। তো চলো একটু একটু করে মেলা ঘুরবো, মন্দির ঘুরবো, আর সন্ধ্যারতি দেখতে দেখতে তোমাদেরকে পুরো ইতিহাসটা বল। থেকে প্রায় সাড়ে তিনশো চারশো বছর আগের কথা। তখন এখানে রাজত্ব করত নবাব সরফরাজ খান, আর তার আমলেই মহারাষ্ট্র থেকে একজন ব্রাহ্মণ এসেছিল কাজের সন্ধানে, যার নাম ছিল কৃষ্ণনন্দ হোতা। তিনি অবশেষে কাশিমবাজার রাজার কাছে তো কাজও পেয়ে যান, কিন্তু ষাট বছর হয়ে গেলেও সেই দম্পতির ছিল না কোনো সন্তান। কিন্তু অবশেষে তিনি স্বপ্নাদেশে জানতে পারেন যে তার হবে একটা কন্যা সন্তান, এবং এক বছরের মধ্যে সেই কন্যা সন্তানের জন্মও হয়। আর সেই কন্যা সন্তানেরই নাম রাখা হয় করুণাময়ী। এই ছোট্ট করুণাময়ী ধীরে ধীরে যত বড় হয়ে উঠছিল, তার বাবার সাথে গড়ে উঠছিল এক অদ্ভুত ভালোবাসার সম্পর্ক। কেউ কাউকে ছাড়া কিছু মুহূর্তের জন্য থাকতে পারতো না। সেই জন্য মাঝে মাঝেই করুণাময়ী তার বাবার সাথে চলে যেত তার বাবার কাজের জায়গায়। আর সেই সময় কৃষ্ণচন্দ্র হোতা থাকতেন আমাদের Baharampur এর সয়দাবাদে। আর তার কাজের জায়গা থেকে সয়দাবাদ আসার পথে এই যে জায়গাটা দেখছো বিষ্ণুপুর কালীবাড়ি, এইটা ছিল বিরাট শ্মশান ও জঙ্গল। মাঝে মধ্যে তো বাঘের ডাকও শুনতে পেত সাধারণ মানুষ। এইখানেই কাজ থেকে ফেরার পথে তার বাবা করতেন বটবৃক্ষের তলে বসে গভীর ধ্যান, আর করুণাময়ী খেলে বেড়াতেন সেখানেই। আর এখন যে এলাকাটা আমাদের হোতাসাকর নামে পরিচিত, সেইটা ছিল আগে পারাপারের ঘাট। এটার ওপারের নাম ছিল সুজাগঞ্জ, যা বর্তমানে আমরা সবাই চিনি দইহাট্টা রোড বা খাগড়াফাড়ি নামে। তো এরকমই একদিন কৃষ্ণচন্দ্র হোতার সাথে ছোট্ট করুণাময়ী গিয়েছিল তার বাবার কাজের জায়গায়, এবং বাড়ি ফেরার পথে যখন তার বাবার মনে পড়ে যে কিছু কাজ বাকি রয়ে গেছে, আবার তাকে ফেরত যেতে হবে কাজের জায়গায়, সেই সময় করুণাময়ী তার বাবার সাথে যেতে না চাইলে পথে একজন চেনা শাখা বিক্রেতার সাথে দেখা হলে তার বাবা বলে যেন করুণাময়ীকে তিনি তার বাড়ি পৌঁছে দেন। করুণাময়ী সেই শাখা বিক্রেতার সাথে কিছুটা পথ চলার পর ঘাটের কাছে এসে জলে নেমে যায়, তারপর জলের উপরে গিয়ে বসে এবং